হ্যাঁ আমার মনে হয় সে ফুলফিল করেছে তার জন্য খুব একটা ইজি না কারণ আপনি এতদিন পর ক্রিকেটে ব্যাক করবেন দেন সে শ্রীলঙ্কায় ম্যাচ খেলার পর এখানে ব্যাক টু ব্যাক দুটা গেম খেলেনি এবং আজকের উইকেটটাও খুব ভালো ছিল এবং খুব ভালো বলিংও করেছে এবং ব্যাটিংও ভালো করেছে সো এখান থেকে বোঝা যায় যে ও যে ক্যাপাবলি ক্যাপাবিলিটি প্লেয়ার ও যদি ওর পারফরমেন্সটা কন্টিনিউ দিতে পারে বাংলাদেশ টিম অনেক বেনিফিটেড হবে যুক্তি না আমার কাছে মনে হয় আমাদের যে ষোলো জনের স্কোয়াড সবাই ক্যাপাবল ম্যাচ খেলার মতন তাস্কিন ফার্স্ট ম্যাচ খেলেছে সাইফুদ্দিন অনেকদিন ধরে খেলতেছিল না তারও দেখার একটা বিষয় ছিল আবার তামিম তো আমাদের একজন ওপেনার সো সে কামব্যাক করেছে হৃদয়ের বিষয়টা হচ্ছে হৃদয় অসুস্থ সে তার জ্বর এই জন্য খেলতে পারেনি আর নাসুম একটা গেম খেলেছে ফার্স্ট অফ অল আমরা যে ম্যাচটা ক্যান্ডিতে খেলেছিলাম রাইট ফার্স্ট গেমটা আমার মনে হয় আমরা ব্যাটিং ইউনিট ওই রানটা দিতে পারিনি ডেফিনেটলি ক্যান্ডি উইকেট ওয়ান এইটটি প্লাস উইকেট ছিল যে জায়গায় আমরা খুবই কম রান করেছি অবভিয়াসলি যখন আপনার টোটালটা কম থাকে যে কোনো একটা টিম অ্যাটাকিং মোডে যাবে এবং আমার মনে হয় দিনটা পুরো শ্রীলঙ্কার টিমের জন্যই তেমন ছিল এবং যে জিনিসটা কাম ব্যাক করার একটা জিনিসই ছিল যে আমরা এক্সিকিউশনটা ভালো হয়নি আমার মনে হয় যে আমরা যে প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম যে শিলঙ্কার বলারদের ব্যাটসম্যানদের কোথায় বল করব সেই জায়গাটা আমরা করতে পারিনি পরে দুটো গেমে আমরা খুবই সেম প্ল্যান ফলো করে আমরা কামব্যাক করেছি বলারদের ভূমিকা আর ডেফিনলি এই সিরিজে বোলারদের ভূমিকা অনেক বেশি ছিল কারণ আপনারা জানেন যে প্রথম প্রথম ম্যাচে তাদেরকে একশো এগারোটা আউট করেন দেন সেকেন্ড ম্যাচে একশো পঁয়ত্রিশের ডিফেন্ড করা এটা অনেক একটা বড় চ্যালেঞ্জ ছিল আমার মনে হয় আজকের ম্যাচেও বলাররা খুবই ভালো বল করেছে দেখেন তাস্কিন অনেকদিন পর ক্রিকেটে ব্যাক করেছে আর আপনারা হয়তো বা সবাই জানেন যে ও ও যদি কন্টিনিউ ব্যাসে খেলতে থাকে ওর ইঞ্জুরির চান্স প্রবলি বেশি থাকবে অ্যান্ড শরিফুল দেখবেন যে পাকিস্তান সিরিজে সে গ্রোয়েন ইঞ্জুরিতে করেছিল ইনফ্যাক্ট ক্যান্ডিতে না ডাম বুলাই তার একটু গ্রহণের প্রবলেম ছিল সো জিনিসটা এমন না আপনার বুঝতে হবে যে কোন প্লেয়ারটার কতটুক কোন কোন গেম খেলালে তার জন্য ভালো হবে বিকজ আমাদের হাতে কিন্তু বাংলাদেশে যারা দেখছেন তার থেকে আরও দু তিনজন আছে যারা কিন্তু বেস্ট পেস বোলার সো আমরা যদি তাদেরকে হারাই ফেলি কোনো কারণে তাহলে কিন্তু যে স্বপ্নটা বা যে আশা আমরা চিন্তা করি সেখানে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না সো আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারকেই অপরচুনিটি দেওয়াটা উচিত এবং সাথে সাথে তাদের হেলথেরও জিনিসটা দেখা উচিত না আমি এই জিনিসটা ফিল করি না আমার কাছে মনে হয় এটা আমার বিলিফ আমার বিশ্বাস যে হৃদয় যে জায়গাটা ব্যাটিং করে হৃদয় জাকির এবং স্বামী বাংলাদেশে ওয়ান দ্য বেস্ট এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট মিডল অর্ডার ব্যাটসম্যান সো আনফর্চুনেটলি হৃদয়ের যদি জ্বর না থাকতো তাহলে হয়তো বা আজকে ম্যাচটা খেলতো সো ডিফারেন্ট স্টোরি হতে পারতো বাট আমার কাছে মনে হয় না বাট অ্যাট দ্য সেম টাইম আমরা দেখবো যদি আমাদের ভীষণ যদি ওয়ার্ল্ড কাপ রিলেটেড হয় এই তিনটা প্লেয়ারের ভিতরে যদি একটা প্লেয়ার ইনজুট হয়ে যায় আমাকে তো ওই জায়গায় করতে হবে সো আমাদের এই মাথায় জিনিসটা আসে আমরা ট্রাই করবো ওখান থেকে ফাইন্ড আউট করে কিছু না না এটা খুবই ভালো উইকেট ছিল আমার কাছে মনে হয় যে দুটো গেম আমরা খেলেছি তার থেকে মাছ বেটার গেম উইকেট ছিল এটা টোটালি আমি বলবো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল যদি দেখেন আমরা বলিং ইউনিট খুবই ভালো বল করেছি অ্যাজ এ ক্যাপ্টেন আমি মনে করি ওয়ান এইটি চেজেবল বাট অ্যাট দ্য সেম টাইম আমরা ওই ছয় ওভারের পাওয়ার প্লেতেই গেমটা অনেকটা লুজ করে ফেলেছি সো অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারিনি আজকে প্রথম দুই ম্যাচের উইকেট জিনিসটা দেখেন আমরা লাস্ট কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম সেন্ট ভিনসেনে সে ম্যাকি উইকেটই ছিল ওয়ান থার্টি ওয়ান ফোর্টি ফোর্টি তো অনেক বেশি ছিল ওয়ান থার্টি আমি সিরিজের কথা বলতেছি না আমি ওয়ার্ল্ড কাপের কথা বলছি সো ক্রিকেটে এটা হয় যে আপনি কিছু কিছু দিন সারফেস আপনাকে বিহেভ করবে টু হান্ড্রেড ওয়ান এইট্টি কিছু কিছু দিন ওয়ান ফোর্টি সো অ্যাজ এ প্লেয়ার আমাদের এই জিনিসটা অ্যাডজাস্টমেন্ট করাটাই হচ্ছে কাজ এবং আমার মনে হয় ফার্স্ট দুইটা গেমে আমরা খুব ভালো অ্যাডজাস্টমেন্ট করেছি তারা হয়তো বা ওই জিনিসটা স্ট্রাগল করেছে আজকে তারা ভালো ক্রিকেট খেলেছে আমরা স্ট্রাগল করেছি দুই সংবাদ না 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 দুই সংবাদ না আমরা বললাম তো ভালো ক্রিকেট খেলে না लास्ट চারটা ম্যাচ যদি দেখেন আপনারা ব্যাক টু ব্যাক আমরা আমার মনে হয় প্রত্যেকটা টপ অর্ডারই অনেক রান করেছে যেটা আমরা বাংলাদেশ অলওয়েজ চিন্তা করি যে আমাদের টপ অর্ডার থেকে একজন বড় খেলবে আপনি যদি দেখেন एक्সেপ্ট লাস্ট গেমটা ছাড়া আমাদের তিনটা গেমে টপ রান করেছে সো এটা ক্রিকেট আপনি এই জায়গাটা সব সময় কার উপর ডিপেন্ডেবল থাকতে পারবেন না অপরচুনিটি যার যেদিন আসবে সে ক্যাশ আপ করতে পারলে খুব ভালো বাট আমি অ্যাট দা সেম টাইম বললাম আজকে ক্রিকেটটা খুবই ভালো ছিল আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ফেল করেছি ফার্স্টে জানি কী বললেন ভাইয়া না এই সিরিজ খারাপ জানি আমার মনে হয় যে সার্ভিস আমাদের প্রোভাইড করা হয়েছে আমরা এটা আমাদের কন্ট্রোলে না আমাদের কন্ট্রোল হচ্ছে আমাদের ক্রিকেট আমরা চেষ্টা করেছি আমাদের ক্রিকেটটা বেস্ট ক্রিকেট খেলার আমার মনে হয় আমরা ভালোই দুটো গেম খেলেছি এক্সেপ্ট আজকে ব্যাটিং আমরা ভালো করিনি বাট আমার মনে হয় আমার ওভারঅল বলিংটাও ভালো করেছি সো কিছু কিছু জায়গা তো আপনার অলওয়েজ থাকবে আপনি সাকসেস হলেও আপনার ইম্প্রুভ করার জন্য থাকবে অ্যাজ এ টিম আমাদের আমরাও জানি আমাদের কোথায় ল্যাকিংস আছে আপনি যেটা বললেন যে আমাদের এই সিরিজ পরে কোনো খেলা নেই অবশ্যই আমাদের একটা গ্যাপ থাকবে কারণ প্লেয়াররা অলমোস্ট ফোর্টি ডেজ হয়ে গেছে যারা ক্রিকেট কন্টিনিউ খেলতেছে তো আমার মনে হয় কিছুদিন গ্যাপ নিয়ে আবার আমরা ফিটনেসের উপর মনোযোগ দেবো এবং যে অপরচুনিটি আমাদের কাছে আসবে যদি আমরা ক্যাম্প করি বা সিরিজ যদি কোনো কখনো হয় তাহলে আমরা ওটাকে আবার ম্যাচে রূপান্তরিত করার চেষ্টা করব ওকে দ্য থিং ইজ ব্রাদার ওয়ে ক্যাম দিস দিস গ্রাউন্ড ফার্স্ট টু ম্যাচেস ইস লুক লাইক ওয়ান ফোর্টি সো We, we all know the third game also look like that because when we see the wicket it's not look like 180 so that's the main thing when you don't know the pitch how the pitch behaves, sometimes batsmen look like hari on those track i mean credit goes to that guy that plays uh, Credit goes to him. He played really good cricket. That's why the momentum shifted from Pakistan team. as a batting unit, we failed that that the area. We couldn't score in the power play. But the pitch was very good. So, so do you think that, that the condition will help you in the pressure cup? The condition? The condition will help you in the pressure cup? Yeah, definitely. If we play a continued position in uh, those kind of uh, wickets, it will be helpful. ফার্স্ট অফ অল আমরা যখন ইউএই এবং পাকিস্তানে খেলি লিটল বিটুল ক্রাইসিস মুভমেন্টের মধ্যে ছিলাম এজ এ ক্যাপ্টেন হিসাবে আমি কিন্তু আমার আমার টিমের যারা বেস্ট বেস্ট প্লেয়ার আমি যদি বলি তাস আমরা পাইনি আমরা মোস্তাবিজকে পাইনি এক গেম পরে সে চলে গেছে আইপিএলে সো আমরা সবাই জানি মুস্তাবিজ কতটা ক্যাপেবল একটা টিমের জন্য কতটা বিধ্বংসী হতে পারে অপোজিশনের জন্য সো এই দিক দিয়ে চিন্তা করলে আমরা পাকিস্তানও সেম আমরা অনেকগুলো প্লেয়ারে আমরা খেলাতে পারিনি অ্যাট দ্য সেম টাইম আমরা ভালো ক্রিকেটও খেলিনি এটাও মানতে হবে যে আমরা ভালো ক্রিকেট যে প্লেয়ারগুলো আমাদের হাতে ছিল তারা ভালো ক্রিকেট খেলেনি বাট নেক্সট আমরা যে দুইটা সিরিজ খেললাম শ্রীলঙ্কা এবং পাকিস্তান আমার কাছে মনে হয় আমরা আমাদের ফুল সেট নিয়ে যেতে পেরেছি এবং এবং আমরা আমরা শো করেছি যে আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তো আমাদের চেষ্টা থাকবে এটাই যে আমরা যেন কন্টিনিউ এই ধরনের ক্রিকেট খেলতে পারি আর একটা জিনিস লাস্ট কিছুদিন যাবৎ আমরা আমার কাছে মনে হয় যে জিনিসটা আমরা একটু স্ট্রাগল করতেছি আমরা নতুন বলে খুবই ভালো বল করতেছি আমাদের এদের বলিং ইউনিট আমাদের ডেড বলিংটা আর একটু স্ট্রং করতে হবে যেটা আমার ফিল এবং আমার মনে হয় এই যে আমাদের ফুল টিম থেকে ওই জিনিসটা আমরা বিলিভ করি অবভিয়াসলি ব্যাটিং তো আছে কারণ আপনি কন্টিনিউ যখন ব্যাটিং ভালো করতে থাকবেন ভালো উইকেটে খেলতে থাকবেন ভালো ব্যাটিং করবেন বলারদের ম্যাচ জিতানোর সুযোগটা বেশি থাকবে সো আমরা যদি ওই জায়গাটা একটু কারণ এক্সেপ্ট মোস্তাফিজ আমরা সবাই জানি মোস্তাফিজ ডেট বলিংয়ের জন্য কতটা বিধ্বংসী হতে পারে বাট আরও যারা আছে তাদের এখনো সময় যারা এখান থেকে বলার আগ পর্যন্ত যদি আমাদের এই জিনিসটা ইম্প্রুভ করতে পারে আমার মানে আমাদের টিম আরও ডেভেলপ করবে ডেফিনেটলি আপনি যখন প্রতিদিন কন্টিনিউ বেসিসে ওয়ান এইট্টি ওয়ান নাইনটি উইকেটে খেলবেন আপনি একদিন ফেলিয়ার হবেন বাট পরে দুটা গেম সাকসেস হওয়ার চান্স বেশি থাকবে বিকজ আপনি সে থট প্রসেস নিয়ে যাবেন আমার মনে হয় এই তিনটা গেমের ভিতরেই কারো এই থট প্রসেস ছিল না যে এই ম্যাচে ওয়ান এইট্টি হতে পারে যে দুটা গেম হয়েছে এবং এটা ইউজ স্পিচ তো আমার মনে হয় না এই থট প্রসেস কারোই ছিল আরেকটা জিনিস যেটা বললেন মেহেদি মিরাজকে ওখানে খেলানোর কারণ সে ক্যাপাবল ওখানে এবং সে বাংলাদেশ টিমের জন্য অনেক দিন ধরে ওখানে করেছে আর আমি অ্যাজ এ ক্যাপ্টেন আমি অলওয়েজ ফিল করি জাকির এবং শামিম যত পরে ব্যাটিংয়ে যাবে এটা আমাদের জন্য বেনিফিট তো এই চিন্তাতেই তাকে ওখানে ব্যাটিং করানো হয়েছে ফার্স্ট অফ অল দেখেন যখন স্কোয়াড একটা ঘোষণা হয় এটা বাংলাদেশের বেস্ট স্কোয়াডই থাকে ষোলো জন মেম্বার আমাদের কাজ হচ্ছে এই ষোলো জন মেম্বার থেকে ইলেভেন চুজ করা এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইলেভেন চুজ যেন এবং টিমটা যেন উইন করে সব ফার্স্ট মোটিভ থাকে টিমটা যেন জিততে পারে সেটা যেই খেলুক না কেন ওই দিক দিয়ে আমি চিন্তা করে চিন্তা করে দেখলাম যে আমাদের আমরা যারাই খেলানো হয়েছে সবাই ওয়েল পারফর্মার সো কিছু কিছু জিনিস তো আপনাকে ইন ফিউচারের জন্য একটু চিন্তা করতে হবে আমার মনে হয় সেই জন্যই আমাদের আজকে সবাইকে অপরচুনিটি দেওয়া ছিল আর একটা জিনিস যিনি কী বললেন আচ্ছা হ্যাঁ ডেফিনেটলি যদি আমাদের এই গ্যাপের পর ফিটনেস অনেক ইম্পর্টেন্ট কারণ আপনি জানেন যে এই ফর্ম্যাটে খেলতে গেলে আপনার ফিটনেসটা কতখানি দরকার আমাদের ফিটনেস ক্যাম্প হওয়ার পরে যদি একটা সিরিজ হয় এটা আমাদের জন্য খুবই ভালো হবে